গুড ইভিনিং বন্ধুরা, আমি আর বৃষ্টি সোনা আমাদের সন্ন্যাসীঘাটায় আমরা রাসমেলা দেখতে এসেছি। আমার সঙ্গে বৃষ্টি আছে একজন। তোমাদের বৌদিমণির শরীরটা খারাপ, ওই জন্য আসেনি। আমি আর বৃষ্টি সোনা এসেছি। তো তোমাদের ঘরে মেলাটা পুরো ঘুরে দেখাই। এই আমার পিছনে একজন বাবা তারকনাথের মন্দির, আরও মন্দির আছে, চলো দেখাই।
বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে
তো গাইস দেখতে পাচ্ছ অসংখ্য কার্তিক ঠাকুর। বৃষ্টি সোনা আসো, সবই কার্তিক ঠাকুর তো।
হ্যাঁ, সবই কার্তিক।
তো গাইস আগে এই জায়গার নাগরদোল্লা বসতো, তার সাথে পুতুল নাচও হতো।
নাগরদোল্লা,
সেই সব আগে হয়েছে, এখন সবই বন্ধ হয়ে গেছে।
নাগরদোল্লা, নাগরদোল্লা,
অসংখ্য কার্তিক ঠাকুর এখানে পুজো হয়েছে, যেসব কার্তিক ঠাকুরগুলো এখানে সব দিয়ে গেছে।
ছোট্ট বৃন্দাবন যেন বৃন্দাবন আমাদের ছোট্ট আমাদের রানা।
তো গাইস আর আগে এই জায়গাটা প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হতো।
এখন হয় না, না বাবা, এখন আর তা হতো।
এই দেখো রাধা কৃষ্ণ, এই দেখো, এই হচ্ছে রাধা কৃষ্ণ, দেখতে পেয়েছো?
হ্যাঁ,
আগে এই জায়গায় কত জমজমাট নাগরদোলা বসতো, পুতুল নাচ হয়েছে, সবই আস্তে আস্তে উঠে গেছে।
আস্তে আস্তে
হ্যাঁ
দেখলে বাবা,
দেখেছো কালিয়া নাগের উপর দাঁড়িয়ে আছে, দেখেছো সোনা?
এটা কালি।
বৃষ্টি সোনা, তোমার এসে ভালো লাগছে তো?
হ্যাঁ,
তো গাইস লোডশেডিং হয়ে গেছে, জেনারেটর চলছে। হর হর মহাদেব, মনে হচ্ছে এটা মহাকাল। তো
কাল কাল না
গাইস আমাদের এখানের
লাবু
ইনি হচ্ছেন এখানকার মহান প্রথম স্বামীজি নন্দী মহারাজ।
ডিসেম্বরে 5-12 দিন
গরম গরম জিলাপি।
বাবা, তুমি কি খাবে বলো? বাবা, তুমি কি খাবে?
হ্যাঁ বলো। আমিও খাবো, তুমিও খা। দাঁড়াও, বলো আগে খেলনা, আগে খেলনা কিনবে।
হ্যাঁ বাবা, কি খাবে তুমি?
দেখো
হ্যাঁ
গাইস, আজকে বৃষ্টি আর আমি এসেছি, তোমাদের বৌদিমণি আসেনি, শরীরটা খারাপ বলে বৃষ্টি সোনার আমি এসেছি।
লাভ ফুল নিন 20 টাকায়, লাভ পুতুল নিন 20 টাকায়, বাড়ি নিন 20 টাকায়, পালকি নেবেন 20 টাকায়, যেটাই নিন, নারকেল গাছ নিন 20 টাকায়, ইগল।
তো গাইস, বৃষ্টি সোনাই খেলনাটা নিয়েছে। মানু খুশি তো? খুশি?
মাত্র 70 টাকায়। আসুন, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আমাদের স্টলের দিকে, সংগ্রহ করুন।
বাহ, খুব সুন্দর লাগছে।
মাত্র 70 টাকায় আপনার পছন্দের জিনিসটি।
দেখো যে আমি নমো করছি।
দেখি বৃষ্টি সোনা, এদিকে দেখো আমার।